হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আপনাদেরকে আরও একটি নতুন রেসিপি দেখাবো, খুবই ইয়াম্মি এবং টেস্টি। Cordon Bleu রেসিপিটির নাম, এটি সুইস কুইজিন। এটা খুবই ইয়াম্মি এবং টেস্টি রেসিপি, কাজে সম্পূর্ণ রেসিপিটি না টেনে দেখার অনুরোধ রইল। তো Cordon Bleu করার জন্যে আমাকে চিকেনের ব্রেস্টের অংশ লাগবে। তো চিকেনের ব্রেস্টের দুটি অংশ আমি নিয়েছি, মানে একটি চিকেনের দুইটা পার্টই আমি নিয়েছি। নিয়ে মাঝখান থেকে এই যে এভাবে ছুরির সাহায্যে কিন্তু আমি আগেই কেটে নিয়েছি, জাস্ট আপনাদেরকে দেখালাম। আর লাগবে সরিষা পেস্ট, আর সরিষা পেস্টটা বাসায় তৈরি করলে হবে না, কেনাটাই লাগবে। আর লাগবে বিফ কোল্ড কার্ড, এটা জার্মান টেকনোলজিতে প্রসেসিং করা। এটি একটা মেশিনের সাহায্যে ধোয়া দিয়ে বিফটাকে বয়েল করা হয়। তো এটা বেঙ্গল মিটে পেয়ে যাবেন, আমি বেঙ্গল মিট থেকে নিয়ে আসছি। দুইশো গ্রামের দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা, কেজি হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন, এইরকম একদমই পাতলা থাকবে, একেবারেই বয়েল করা। এটা কিন্তু আর কিছুই করতে হবে না। এটা দিয়ে বিভিন্ন খাবার জার্মানিরা তৈরি করে খায়, এমনকি ডিম ভাজার মধ্যেও কিন্তু এই বেকনটা দেয়, এটাকে সংক্ষেপে বেকন বলা হয়। তো আর লাগছে স্লাইস চিজ, তো দুইটার জন্য আমার দুই পিস স্লাইস চিজ লাগবে। সাদা কালো দুই প্রকারের গোলমরিচের গুঁড়ো লাগবে এবং কোট করার জন্য ব্রেড ক্রাম, এগ এবং ফ্লাওয়ার তো লাগবেই। আর নিয়েছি একদমই সামান্য পরিমাণে ধনে জিরা এবং আদা রসুনের পেস্ট। এই আদা রসুন এবং ধনে জিরার পেস্টটা কিন্তু বাহিরের কান্ট্রিতে কর্ডন ব্লুতে ইউজ করে না, বাট আমি এটা ফিউশন করে ইউজ করছি, এতে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যাবে সেজন্যে। তো এখন আমি চিকেনের ব্রেস্টকে উপরে একটি পাতলা পলি দিয়ে তার উপরে একটি হ্যামারের সাহায্যে থেতলিয়ে নিব। এটাকে উপরে পলি দেওয়ার কারণ হচ্ছে এটাকে থেতলাতে থেতলাতে একদমই পাতলা করে নিতে হবে। তো যদি আমি পলি ছাড়া করি তাহলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই পলি দিয়ে তার উপরে আমি আস্তে আস্তে থেতলিয়ে সম্পূর্ণটাকে একদম পাতলা একটা রুটির আকারে করে নিব।
আর এই কাজটি ধৈর্য ধরে একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন চিকেনটা একদম ছিঁড়ে না যায়। তো এই তো আমার একটি করা কমপ্লিট। এখন আমি অন্যটাও ওইটার মতোই পলি দিয়ে আস্তে আস্তে ধৈর্য ধরে ওইটাকেও থেতলিয়ে নিচ্ছি অফ অন ক্যামেরায়। আর এই খাবারটা যতটা টেস্টি ততটাই হেলদি, বাচ্চাদের জন্য তো অবশ্যই, এবং খুবই মজার একটি খাবার। মানে আমাদেরকে যখন শেখানো হয় তখন খেয়ে আমার এত বেশি ভাল লেগেছে যার ফলে আমি চলে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। তো এই তো আমার থেতলানো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি এতে দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। তো সামান্য পরিমাণে সরিষা পেস্ট দিয়ে ওইটা হাতের সাহায্যে সম্পূর্ণটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটা ব্রাশের সাহায্য করতে পারেন, কিন্তু ব্রাশ থেকে হাতে করলে বেশি বেটার হয়, হাতে ভালো করে লাগানো যায়। এখন ওর উপর দিয়ে দিচ্ছি সেই ধনে জিরা এবং আদা রসুনের পেস্ট। ধনে জিরা আদা রসুনের পেস্টটাও হাতের সাহায্যে ভালো করে তার চিকেনের গায়ে লাগিয়ে নিব। এবং কোনোভাবে ভিডিওটা স্কিপ করে গিয়েছে, আমি দুই প্রকারের সাদা কালো গোলমরিচের গুঁড়োও ছড়িয়ে দিয়েছি এবং হচ্ছে এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা হচ্ছে অপশনাল, আপনি যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন, ঝাল না খেতে চাইলে অ্যাভয়েড করবেন, কারণ বাইরের কান্ট্রিতে ওনারা তো ঝাল খায় না, কাজে ওরা চিলি ফ্লেক্সটা ইউজ করে না। আর এই যে দেখেন দিয়ে দিলাম এখন বেকন। তো এই যে বেকন দুই পিস মাঝ বরাবর দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। স্লাইস চিজটাও কিন্তু বেকনের একদম মাঝখানে দিয়ে দিব। একটি চিকেনের জন্যে এক পিস চিজ, কিন্তু আমার কাছে একটু বাড়তি ছিল তাই ওইটাও আমি দিয়ে দিয়েছি। আর এটা আপনার উপর ডিপেন্ড করে কতটুকু আপনি দিবেন, কিন্তু মেইন পরিমাণটা হচ্ছে পিস চিকেনের জন্য একটি স্লাইস চিজ। এখন আমি দেখেন যে এইভাবে আম ফোল্ড করে নিব, অনেকটা রোলের মতো করে একটি রোল তৈরি করে নিচ্ছি, কিন্তু একদম টাইট করে এই ফোল্ডটা করতে হবে এবং দুই পাশ মুড়িয়ে অফ করে দিতে হবে। এবং এটা খুবই নাইসলি খুবই সুন্দর করে তৈরি করতে হবে রোলটাকে, আর যেন চিজটা ভিতর থেকে বের হয়ে না যায়। আর চিকেনটা যদি ছিঁড়ে যায় আপনি হ্যামার দিয়ে থেতলানোর সময়, তাহলে কিন্তু চিজটা গলে বের হয়ে আসবে, সেজন্য সাবধান, থেতলানোর সময়ও খুব সাবধানেই থেতলাতে হবে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে রোলটা আমি করেছি। এখন কোট করার পালা। কোট করার জন্য আমি দুটি ডিম নিয়েছি, তার মধ্যে আমি কিছু ফ্লাওয়ার একদম সামান্য পরিমাণে দিয়ে একটি হ্যান্ড হুইসের সাহায্যে বিট করে নিচ্ছি। একদম ভালো করে যেটুকু ফ্লাওয়ার দিয়েছি এটা ডিমের সঙ্গে মিক্সড করে নিতে হবে। ফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যদি ডিমের মধ্যে ফ্লাওয়ার দেন তাহলে কোট করার সময় ডিমটা ভালো করে চিকেনের গায়ে লাগতে সাহায্য করে, সেজন্যই কিন্তু ময়দাটা দেওয়া, আদার্স অন্য কোনো কারণে না। আর এই যে এখন আমি ফার্স্টে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি, আর কোনোভাবে স্কিপ করে যাওয়া আপনাদেরকে দেখাতে পারিনি। ময়দার মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ এবং সাদা কালো দুই প্রকারের গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, মিক্সড করে নিয়েছিলাম ময়দার সঙ্গে। তো এখন ময়দার মধ্যে কোট করে নিয়ে কিন্তু আমি ডিমের মধ্যে কোট করে নিচ্ছি। তো এই তো ভালো করে ময়দাটা চিকেনের গায়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। তারপরে ডিমে যখন দিব, ডিমেও ভালো করে লাগিয়ে নিতে হবে যেন চিকেনের মধ্যে ভালো করে ডিমটা লেগে যায়, কারণ ডিমটা যদি ভালো করে না লাগে তাহলে কিন্তু ব্রেড ক্রামে কুটটা এত ভালো হবে না। আর এটা আমি ডাবল কুট করব। তো ফার্স্টে ফ্লাওয়ারে, তারপরে ডিমে, তারপর ব্রেড ক্রাম, এরপর কিন্তু ব্রেড ক্রাম থেকে নিয়ে আবার ডিমে কুট করব, তারপরে আবার ব্রেড ক্রাম। কুটটা একটু সময় নিয়েই আপনাকে করতে হবে, তাড়াহুড়া করলে হবে না, তাড়াহুড়া করলে কোটটা ভালো হবে না। আর কোট ভালো না হলে যখন আপনি অয়েলে ফ্রাই করতে যাবেন তখন ব্রেড ক্রামগুলি বের হয়ে আসবে বা খুলে যাবে। সেজন্য একটু সময় নিয়ে একদম হাত দিয়ে চেপে চেপে কোটটা করা হচ্ছে। তো এই তো আমার প্রথমটা কোট করা শেষ, এখন দ্বিতীয়টাও আমি একইভাবে কোট করে নিচ্ছি। আর এই ধরনের আইটেমগুলি ডাবল কোট করলেই বেটার হয়। ডাবল কোট করলে কোটটাও অনেক ভালো মজবুত হয় এবং যখন আমরা ফ্রাই করি তখন আর ব্রেড ক্রামটা খুলে আসে না, মানে ফ্রাইটা অনেক ক্রিস্পি হয় এবং ভিতরের যে মেন উপকরণটা সেটা আর পুড়েও যায় না, কারণ কোট খুলে গেলেই চিকেনটা কিন্তু পুড়ে যাবে কিংবা ভিতর থেকে আমি যে চিজ দিয়েছি চিজটা বের হয়ে আসবে। তো এই তো আমি অফ অন ক্যামেরায় এটাও খুব ভালো করে কোট করে নিয়েছি। এখন রেস্টে দিয়ে দিব নর্মাল ফ্রিজে রেপ করে তিরিশ থেকে এক ঘন্টার জন্যে। তিরিশ মিনিটে এনাফ, এক ঘন্টা রাখলে তো আরও ভালো হয়। আর যেহেতু আমার হাতে সময় নেই, কাজে আমি তিরিশ মিনিটের জন্যেই দিব। ফ্রিজে এটা রেস্টে রেখে দিলে সেটিংসটা ভালো হবে এবং ফ্রাই করতেও অনেক সুবিধা হয়। তো এই যে তিরিশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আর এদিকে বার্নারে ফ্রাই করার জন্যে একটি ননস্টিকের পাতিল বসে তার মধ্যে অয়েল দিয়ে অয়েলটা আগে হিট করে নিচ্ছি নিয়েছি ভালো করে হাই হিটে। এখন Cordon Bleu ছেড়ে দিয়েছি। আর সবসময় মনে রাখবেন, কোনো কিছু যখন ফ্রাই করবেন তখন চুলার আঁচটাকে একদম হাই ফ্লেমে রাখবেন। হাই ফ্লেম বলতে হাই ফ্লেম যেটাকে বোঝায়, হাই ফ্লেম মানে এই না যে একদম বার্নার বাড়িয়ে দিবেন, বার পাতিলে চার পাশ দিয়ে উপরে উঠে আসবে। হাই ফ্লেম বলতে পাতিলের তলায় যে পুরো তলা নিয়ে যে আঁচটা থাকবে সেটাকেই হাই ফ্লেম বলা হয়। তো ওই হাই ফ্লেমে বার অয়েলটাকে ভালো করে হিট করে নিয়ে তার মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। তো এইটা ডাবল কুক করা হবে, মানে অয়েলের মধ্যে ফ্রাই করে নিয়ে আবার কিন্তু ওভেনে দশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে বেক করে নিব। কারণ হচ্ছে তাহলে আর ভয়টা থাকবে না ভিতরে কাঁচা থাকে কি না সেই ভয়ে, কারণ চিকেনটা কিন্তু কয়েকটা ফোল্ড হয়েছে, প্লাস ভিতরে চিজটা গলে আসবে যখন আমি ওভেনে দিব, মানে বয়েল হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কত নাইসলিভাবে Cordon Bleuগুলিকে ফ্রাই করে নিচ্ছি। আমার মতো এইরকম উল্টিয়ে পাল্টিয়ে চার চার পাশ ভালো করে ফ্রাই করে নেবেন। আমি একদম কাছ থেকেও জুম করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই তো আমার ফ্রাই করা কমপ্লিট। এখন আমি তুলে নিচ্ছি স্ট্রেনারে দিয়ে, অয়েলটাও কিন্তু ঝরিয়ে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে আমি ওভেনটাকে প্রি হিট করে নিয়েছি একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্যে। আর এখন সরি আমি হচ্ছে দুইশো ডিগ্রিতে দশ মিনিটের জন্যে হচ্ছে কুক করে নিব। দশ মিনিট পুরো লাগে না, আট মিনিট দিলেই এনাফ।
তো এই তো আমি অয়েল ঝরিয়ে নিয়ে এখন ফ্রি হিট করা ওভেনে দিয়ে দিচ্ছি। আর এই ওভেনে দেওয়ার মেইন কারণ হচ্ছে ভিতরে আর আপনার সন্দেহ থাকবে না কাঁচা রয়েছে কিনা, প্লাস ভিতরে যে চিজটা দেওয়া হয়েছে ওইটা মেল্ট হয়ে যাবে। তো আমি আট মিনিটের জন্যেই দিয়ে দিয়েছিলাম ওভেনে। তো আট মিনিট পর আমি খুলে নিচ্ছি। এই যে আমার সামান্য পরিমাণে চিজ বের হয়ে আসছে, কারণ আমার চিকেনটা কিন্তু একটু মাঝখান থেকে ছিঁড়ে গিয়েছিল, মানে কেটে গিয়েছিল, যার জন্য এখন এখন আমি একটি হালকা ঠান্ডা করে নিয়ে নাইফের সাহায্যে মাঝখান থেকে এই যে কেটে নিচ্ছি। আর এটা যদি ভালো করে আপনার ঠান্ডা করে কাটেন তাহলে কাটাটা আরও সুন্দর হয়। আমারটা কিন্তু একটু একটু ছিঁড়ে গিয়েছে। তো এখন আমি সার্ভিং প্লেটে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে মেয়োনিজ এবং টমেটো কেচাপের সঙ্গে যে কতটা ইয়াম্মি দেখাচ্ছে এবং কতটা লোভনীয় হয়েছে।
আমি আপনাদেরকে দুইটাই সার্ভিংটা দেখিয়েছি, আমার বাসায় এবং ইনস্টিটিউটে যে আমরা তৈরি করেছি সেটারও কিছুটা চিত্র আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এতে আপনাদের সুবিধা হবে। খাবারের প্রতি কারো আকর্ষণ বাড়ানোর জন্যে খাবার প্রেজেন্টেশনটাই হচ্ছে মেইন। খুবই মজার একটি রেসিপি, আপনার খুবই কম সময়ের মধ্যে এবং সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই হেলদি ইয়াম্মি রেসিপিটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনারাও খাবেন। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন। তো এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই। আবারও চলে আসবো অন্য কোনো এমন মজার মজার রেসিপি নিয়ে।